ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আইনি পদক্ষেপ ও বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ।
ডক্টর মোহাম্মদ ইউনূস সহ 14 জনের বিরুদ্ধে আপনার অভিযোগ গঠন করেছে।
তোফাজ্জলের কোনো আত্মীয় স্বজন অথবা এজাহারকারী আদালতে উপস্থিত ছিল না। আজকে এই মামলাটিতে বাদী পক্ষ হিসেবে নিয়োজিত হওয়ার জন্য আবেদন করি।
তোফাজ্জলকে ফোন করছে সমন্বয়ক, এটা বলেন না কেন?
একজন মানসিক প্রতিবন্ধী তোফাজ্জল ভাইকে যে মেরে ফেললো, এটার পিছে আমি মনে করি সারজিস হাসনাত জড়িত।
১.৫ মাসের অন্যায় অবিচার ব্যর্থতা বিগত ১৭ বছরকে হার মানিয়েছে। এর দায় সমন্বয়ক থেকে শুরু করে উপদেষ্টারা এড়াতে পারবেন না। বাংলাদেশের আইনজীবীরা ডক্টর ইউনূস সহ মোট ১৪ জনের বিরুদ্ধে হাইকোর্টে মামলা দায়ের করেছেন। বিস্তারিত জানতে সাথে থাকুন।
আসিফ মাহমুদ, ডক্টর ইউনূস হোক, যে বাংলাদেশে যদি শেখ হাসিনা সরকারকে ৪৫ মিনিট টাইম দিয়ে যায়, তাহলে আমরা ১৫ মিনিটও টাইম আপনাদেরকে দিব না।
সেই ৫ আগস্টের পর থেকে যে পরিমাণ মানুষের উপর অত্যাচার, মিথ্যা মামলা, প্রাণহানি হয়েছে তা বিগত ১৭ বছরে হয়নি বলে দাবি করেছে শিক্ষার্থীরা। এর দায়ভার সমন্বয়করা উপদেষ্টারা এড়াতে পারবেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের স্বৈরাচারিতার ফলে মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলকে মারা হয়েছে। তবে তোফাজ্জলের বিচারের জন্য লড়বেন আইনজীবীরা। এছাড়া আইনজীবীরা প্রধান উপদেষ্টা সহ মোট ১৪ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। এ বিষয়ে সমন্বয়ক সারজিস আলমকে ৩০০ বারের বেশি কল দেওয়া হলেও তার কোনো খোঁজ পাওয়া যায়নি।
সারজিস ভাইকে এখন পর্যন্ত ৩০০ বারের উপরে কল দেওয়া হয়েছে আমার নিজের নাম্বার থেকে।
বলা বাহুল্য, মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলকে চোর সন্দেহে দুমুঠো ভাত খাইয়ে পিটিয়ে মেরেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থীরা। আর এর জন্যই ছাত্র জনতা দায়ী করেছে সমন্বয়ক ও উপদেষ্টাদের।